আমি কেন বৃহস্পতিবার মা লক্ষীর ঘট স্থাপন করি না, এর কারণ কি, এর পিছনে কি কারণ আছে? সবার ঘরে ঘরে প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষীর ঘট বসানো হয়, কিন্তু আমি বসাই না। তো সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করব এবং আমি বৃহস্পতিবারের পুজোটা কীভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো প্রথমে নিজের পরিচয়টা সেরে নিই। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন একটি দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের বারটি হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের ভিডিওটা শুরু করেছি আমি দুপুর দুটোর থেকে। কেন দুপুর দুটো থেকে বন্ধুরা? কারণ আমি আজকে সকালবেলা তো বৃহস্পতিবারের পুজো, তো অনেকটা টাইম লাগে। সকালবেলা কিন্তু এতটা টাইম হয়ে ওঠে না সব কিছু গুছানো গাছানো করে পুজো আচ্চা করার। তার জন্য আজ সমস্ত বাড়ি কাজ বাজ সেরে এসে তারপরেই কিন্তু পুজো করব। ধীরে সুস্থে ঠান্ডাভাবে মনটা ঠান্ডা করে স্থির করে পুজো করলে দেখবো শান্তি মতো কিন্তু পুজো দেওয়া হয়ে যায়। তো সেখানেও পুজো দিতে গিয়ে আজকে একদম মানে কি বলবো, তোমার দাদাভাই কাজ থেকে এসেছে দুটোর সময়, এসে বসেই আছে, খায়নি, আমার জন্য বসে আছে। ওর আবার তিনটে ডিউটি যেতে হবে। আমি বলছি তুমি খেয়ে নাও, তুমি বসে থেকো না আমার জন্য। ও বসেই রয়েছে। পুজো দিলাম, তারপর আবার একসাথে দুজনে খেলাম। তো এই হচ্ছে আজকে আমার গল্প। প্রত্যেক দিনের মতো আজকের দিনটা তো ভিডিও এনেছি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে অন্যরকম হবে, কোনো ডেইলি ব্লগ নয়। তো চলো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমরা সবাই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তোমাদেরকে নিয়েই শুরু করলাম, তোমাদেরকে নিয়েই শেষ করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বললাম মাসি বাসি কাজ সেরে, রান্না বান্না সেরে, সমস্ত কাজ বাজ সেরে এসে দুপুরবেলা স্নান করে চলে এসেছি তুলসী মন্দিরটা পরিষ্কার করতে। তো প্রত্যেক বৃহস্পতিবার করে আমি তুলসী তলাটা পরিষ্কার করি। এমনি তো রোজ জল দিই তুলসী গাছে, তো প্রত্যেক দিন তুলসী গাছে যে মা ঠাকুরের ছবিগুলো আছে সেগুলোকে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দেওয়া, ওই একটা দিনই করি বৃহস্পতিবার দিন। তারপর তুলসী তলায় জল দিয়ে চলে আসলাম একদম ঘরে। এসে ঠাকুরের কাপড়গুলো পাল্টে নিলাম। ঠাকুরের কাপড় পাল্টে ঠাকুরের নতুন কাপড় দিয়ে তাকে ঠাকুরকে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি এবার এক এক করে প্রতিটা নিয়ম যেভাবে পালন করি সেইভাবে প্রতিটা নিয়ম মেনে পুজো করব। তো চলো আমার পুজো তোমরা দেখতে থাকো। আর কেন আমি লক্ষ্মীর ঘট স্থাপন করি না সেটাও তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, শোনো তাহলে তোমাদের ভালো লাগবে বা তোমরা বুঝতে পারবে যে কেন আমি ঘট পাতি না। তো তোমাদের প্রশ্ন থাকতেই পারে যে আমি পুজো করি কিন্তু ঘট পাতি না কেন, মনে তোমাদের এই প্রশ্নটা আসতেই পারে।
তো আমার ঘরে ঠাকুর আছে বলতে তোমরা দেখতেই পাও, আমার ঘরে শিব ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর আর লোকনাথ বাবা, বজরংবলী। ছোট্ট একটা বজরংবলীর মূর্তি ছিল, সেটা এখানে আসনে বসিয়ে দিয়েছি, আর আমাদের গুরুদেব শ্রী গুরু ঠাকুর। তো এই যে আমাদের শিব ঠাকুরটা দেখতে পেয়েছো, এই শিব ঠাকুরটা হচ্ছে আমাদের স্বপ্নে পাওয়া। মানে আমি যখন শরীর আমার দু করোনার পর আমার খুব শরীর খারাপ হয়েছিল, তখন আমি বাপের বাড়ি ছিলাম। তোমার দাদাভাই তখন একা থাকতো বাড়িতে। তখন তোমার দাদাভাই একদিন না রাতে স্বপ্ন দেখেছে যে তাকে নাকি বলছে যে কিরে তোরা আমাকে বাইরে ফেলে রেখেছিস, আমাকে পুজো করিস না, আমি কি বাইরে থাকবো, তোরা কি আমায় ঘরে আনবি না? তো এরমভাবে তোমার দাদাভাইকে বলেছিল। তোমার দাদাভাই না রাত্রেবেলা উঠে ও বাইরে গিয়ে খুঁজছে, কোথাও না ঠাকুরটাকে পায়নি। ও আবার আমাকে ফোন করেছে পরের দিন সকালে যে জানো তো এরকম এরকম স্বপ্ন দেখেছে শিব ঠাকুর, তো বলছে আমি ভেঙে গেছি, তাই জন্য আমাকে বাইরে ফেলে রেখেছিস, আমাকে কি পুজো করবি না? তো তখন আবার ও কী করলো, আমায় জিজ্ঞাসা করলো। আমি বললাম ওই ঠাকুরটা তো বাইরে বালতির মধ্যে ছিল, ফুল গাছের গোড়ায়। তখন ওই বালতিগুলো সব খুঁজেছে, কোথাও পাইনি। তখন আমি বলছি দেখো কাকি, আমার কাকি শাশুড়ি ওই বালতিগুলো নিয়ে ছাদে গেছে, ফুলের গাছ লাগাবে বলে বাইরে পড়েছিল। আমি দেখো কাকিমা ছাদে নিয়ে গেছে, ছাদে হয়তো গামলার মধ্যে বা বালতির মধ্যে ঠাকুরটা আছে, আমি রেখেছিলাম। তখন ও আবার গিয়ে ওই ঠাকুরটাকে তুলে নিয়ে এসছে। তুলে নিয়ে এসে এবার বলছে যে কী করব, কীভাবে পাতবো, কাউকে জিজ্ঞাসা না করে তো সেটা বসানো যায় না। আর বাড়িতে যেহেতু বাবা মা কেউ ছিল না, তো আমাদের ওখানে একটা মন্দির ছিল যেখানে ধরো মানুষ ঝাড়া পোছা সমস্ত কিছু করতে যায়। তো সেখানে গিয়ে আমাদের মানে জিজ্ঞাসা করেছিল, তখন উনি বলেছিল, তো যেই দিন বলেছিল সেদিন শ্রাবণ মাসের শেষ দিন ছিল, তো সেই দিন তো আর আমাদের বসানো হয়নি, আমরা ভাদ্র মাসে বসিয়েছিলাম। তাই এবার কী করবো, তখন উনি বলেছিল যে তোমাদের কপাল ভালো ছিল, কিন্তু তোমরা সে কাজটা সেই দিন করতে পারলে না। শ্রাবণ মাসে বাবা এসেছিলো ওনাকে স্থাপন করার জন্য, তো সেটা যখন হয়নি তো তুমি পরেই করো, তবে এই ভাঙা ঠাকুরটাই বসাতে হবে, আমরা কোনো নতুন ঠাকুর এনে বসাতে পারবো না। তো এই ভাঙা ঠাকুর কীভাবে বসাবো, ঠাকুরটা না একদম পুরো ভাঙা নিচটা। তো আমার মাম্মামের ছোট্টবেলায় খেলার একটা গামলা ছিল, ওই গামলার মধ্যে মাটি দিয়ে ঠাকুরটাকে বসিয়ে সমান করে রেখেছি, দেখবে সিমেন্ট আর মাটি মেশানো, তো ওইভাবেই ঠাকুরটা রাখা আছে আর ওইভাবেই ঠাকুরটা পুজো করা হয়। তো ওই ঠাকুরটা আমরা মায়ের, আমাদের যে শাশুড়ি মার ঘরে যে সিংহাসনে ঠাকুর আছে সেখানে রাখতে গেছিলাম। তো একজন ব্রাহ্মণ বলেছিল এক আসনে দুটো ঠাকুর থাকে না কখনোই পাশাপাশি, তার জন্য এর জন্য আমি এই শিব ঠাকুরটাকে আমার ঘরে পেতেছিলাম। তো অত বড় জায়গায় শুধু একটা শিব ঠাকুর পুজো করবো কেমন লাগে, তার জন্য ওই ঠাকুরগুলো রেখেছি। তাই আর মায়ের ঘরে লক্ষ্মী পুজোর দিন মানে প্রতি বৃহস্পতিবার ঘট পাতা হয়, সব কিছু পুজোর নিয়ম মেনে দেওয়া হয়, তাই আমি আর ঘট পাতি না। এক বাড়িতে দুজনে দুটো ঘট পাতবো, দেখতে কেমন ভালো লাগে না সেটা, তার জন্য কিন্তু পাতি না। আর এখানে যে কচ্ছপটা যে পুজো করলাম, কচ্ছপকে তো আমরা বিষ্ণুর রূপ দিই, জানি বিষ্ণু রূপে আমাদের কচ্ছপ পুজো করা হয়। তো এই কচ্ছপটা আমি একদিন পয়লা বৈশাখের দিন মানে হালখাতা করতে গেছিলাম, তখন ওরা গিফট দিয়েছিল একজন। তো সেই কচ্ছপটাকে আমাকে আমাদের যে ব্রাহ্মণ শিব ঠাকুরটাকে পুজো করতে বলেছে, উনি বলেছিল একটা কাচের জিনিসের মধ্যে কচ্ছপটাকে বসাতে, বসিয়ে ওটাকে জলে মানে ভর্তি করে রাখতে, কখনো যেন জল না শুকোয়, আর ওটাকে একদম রাখতে হবে আমাদের দরজা, সদর দরজার মুখোমুখি, যাতে ওই কচ্ছপটা আমাদের দরজার মুখোমুখি বসানো হয়। তো আমার আলমারির পাশে একটা ছোট্ট র্যাকের মধ্যে কচ্ছপটাকে বসিয়েছি, ওটা দিয়ে একদম কচ্ছপের মুখটা কিন্তু আমার দরজার বাইরে যাচ্ছে। তো সেইভাবেই বসানো হয়েছে। আর ওইভাবেই কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে জল দিই আর ফুল দিয়ে পুজো করি। যখন ধূপকাঠি দেখাই ঠাকুরকে তখন ওখানেও দেখাই। আর ফুল বেলপাতা তো দিতেই থাকি, কারণ বেলপাতা দিতে হয় নারায়ণকে, তাই আমি বেলপাতা দিই। আর শিব ঠাকুরটা যখন পুজো করি তখন আমাকে উনি ব্রাহ্মণ বলেছিলেন যে প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবার করে ঘি মাখিয়ে কটা আতপ চালের দানা কিংবা গোবিন্দভোগ চাল যাই হোক কি চাল দিয়ে মাথায়, তারপর বেলপাতা তুলসী বেলপাতা আর ফুল টুল দিতে। আর শিব ঠাকুরকে তো তুলসী পাতা দেওয়া যায় না, তাই তুলসী ওনার পুজোতে কখনোই কাজে আসে না। তাই জন্য আমি কিন্তু তুলসী পাতা কোনো ঠাকুরের ভোগেই দিই না, যেহেতু একই আসনে আমার শিব ঠাকুর আছে, অন্যান্য ঠাকুরও থাকে, তাই তুলসী আমি আর পুজোতে ব্যবহার করি না। মা যেহেতু করে ওই জন্য আমি আর করি না। তো আমি শিবের প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার এইভাবেই পুজো করি। তার সঙ্গে অন্যান্য ঠাকুরেরও পুজো করি, মা লক্ষ্মীর আরাধনা করি, সমস্ত ঠাকুরের আরাধনা করি। আর কথাই আছে, একটা ঠাকুরকে ডাকলে সব ঠাকুরকে কিন্তু ডাকা যায়। মন থেকে ভালোবেসে ভক্তি ভরে শ্রদ্ধা দিয়ে যদি তুমি একজনকে ডাকো না, তাহলে কিন্তু সবাই সাড়া দেয়। কারণ ঠাকুর কোথাও বলেনি যে আমাকে নামে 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 জনে জনে ধরে ধরে বলতে হবে। মা বাবা বলে কোনো কথা নেই, ঠাকুর একজনই। আর এক এক জায়গায় ঠাকুরের এক একটা রূপ নিয়ে পুজো হয় বলে এক এক জায়গায় এক একটা নাম, কিন্তু মায়ের কিন্তু একই অঙ্গে অনেকটা মানে একই রূপে মায়ের অনেক নাম। তো সেই নামেই আমরা ডাকি, যে লক্ষ্মী সেই কালী সেই সরস্বতী সেই দুর্গা সেই পার্বতী। তো এখানে দেখো সমস্ত ঠাকুরের কাপড় টাপড় পাল্টে সিঁদুর পরিয়ে স্নান করিয়ে ঠাকুরদের ফুল দিয়ে বেলপাতা দিয়ে, এবার হচ্ছে প্রদীপ সব তো ধুয়েছি আজকে বৃহস্পতিবার জানোই, তার জন্য বৃহস্পতিবারে সেই প্রদীপের তেল দিয়ে সলতেটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে সে মানে প্রদীপ ধরানো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই কিন্তু আমি কোনো ঘন্টা ব্যবহার করি না পুজোর দিনে, তাই আমি একদম শুকনো গলায় মানে তোমার হাতে কোনো ঘন্টা কাসর ছাড়াই জোকার দিয়ে শাঁখ বাজিয়ে মায়ের পুজো করলাম। তার সঙ্গে তো আছে আমার বাইরে আমার বড় মার পুজো, তো যাকে আমি জল ফুল না দিয়ে কোনো দিনই মানে অন্ন গ্রহণ করি না। চা বিস্কুট ফিস্কুট খাই কিন্তু ভাত কখনোই খাই না, তাকে আমি জল ফুল না দিয়ে। তো এইভাবেই করি আমি প্রত্যেক বৃহস্পতিবারের পুজো। তারপর তুলসীতলাতে তখন পরিষ্কারের সময় জল দিয়েছিলাম, তারপরে গিয়ে ফুল আর ধূপ ধূপকাঠি দিয়ে এসেছি। এইভাবেই আমি বৃহস্পতিবারের পুজো করি বন্ধুরা। আর তোমাদেরকে আমি জানিয়ে দিলাম আমি কেন বৃহস্পতিবার ঘট পাতি না, এই হচ্ছে এর কারণ। তাই আমি বৃহস্পতিবার দিন কিন্তু ঘট স্থাপন করি না, এমনিই পুজো করি। আর আজকে জানো তো ঠাকুরের ফুল পাইনি পুজো দেওয়ার জন্য, কি অবস্থা, গাছে তো ফুলই নেই, আর যাও দুই একটা ফোটে তাও বৃহস্পতিবার বলে তো পাইনি। আমি কাজ থেকে দৌড়ে দৌড়ে এসে আবার দোকানে গিয়ে যেন ফুল বেলপাতা সব নিয়ে আসলাম, এসে তারপর পুজো দিলাম। আর আজকে বাবা আপেল কলা এগুলো রেখেছিলো ঠাকুরের জন্য, তো সেখান থেকে মা ফল বানিয়ে রেখে দিয়েছিলো আমার জন্য, যে আমি এসে আবার বানাবো দেরি হয়ে যাবে, তাই আমি আবার মা ফল বানিয়ে রেখেছিলো ওটা দিয়েই পুজো দিয়ে দিয়েছি।
তো কী করবো বলো, এবার যেহেতু তাড়াহুড়ো থাকে দেরিও হয়ে যায়, পারি না সব সময়। আর যখন ফল টল আনা হয় ঠাকুরের ভোগের জন্য, তখন আমার জন্য মা কেটে রেখে দেয় আলাদা, সেটা আমি আবার পরে যখন ঠাকুরকে ভোগ দিই তখন দিয়ে দিই। তো প্রত্যেকদিন যেন তো চেষ্টা করি সকালবেলা স্নান করে ঠাকুরকে দিয়ে তারপর ঘর থেকে বেরোতে। তো এখন যেহেতু শীতকাল চলে আসছে, কিন্তু কিছু করার নেই, আমাকে করে বেরোতে হবে, নাহলে সেই বাড়ি ফিরতে ফিরতে দুটো বাজে, তখন এসে স্নান করে পুজো দিতে দিতে তিনটে বেজে যায়, তখন আরও কষ্ট হয়। ওর জন্য সকালবেলা ঠান্ডা লাগলেও একটা স্নানের অভ্যাস থাকলে না দেখবে কিন্তু ঠান্ডাটা অতটা মানে হয় না। সকালের জলটা কিন্তু যাই বলো গরমই থাকে, অত ঠান্ডা থাকে না। তাই অভ্যাস করলে সব কিছু অভ্যাস হয়ে যায়। আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তাই না? মানুষ অভ্যাস করলে সব কিছুই কিন্তু পারে। আর চলো এদিকে আমি পুজোটা করে নিই।
বাড়ির ঠাকুর হয়ে গেছে?
তো চলো বন্ধুরা, এদিকে দেখো এখানে আমি কিন্তু ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। তারপর বাইরে বড় মাকে ফুল সিঁদুর পরিয়ে ফুল দিয়ে ধূপকাঠি দিয়ে পুজো করে নিয়ে, আর ঠাকুরের মানে ভোগ দেওয়ার পরে ঠাকুরের ভোগ নামিয়ে বাসন টাসন ধুয়ে একবারে রেখে দিয়েছি। ভোগ নামানোটা তোমাদের সাথে স্কিপ হয়ে গেছে, আমি ভেবেছি অন করেছি কিন্তু আমি অন করিনি। তো এইভাবেই ছিল আজকে সারাদিনের ভিডিও। সারাদিনের বলতে আমার পুজোর ভিডিও। তো প্রত্যেক দিন তো সব রকম ভিডিও শেয়ার করি, আজকে ভাবলাম একটু পুজোর ভিডিওটা শেয়ার করি, আর তোমাদের সাথে কেন আমি পাতি না ঘর সেটাও আলোচনা করে নিই। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার কাল চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। তোমাদের কমেন্টই কিন্তু আমাকে এক একটা ভিডিও করার জন্য অনেকটা মোটিভেট করে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি অনেক আনন্দ পাই, অনেক উৎসাহিত পাই। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকার জন্য বন্ধুরা। তো চলো আজকের মতো এই পর্যন্তই, tata, good bye, good afternoon.